বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা তুলনা করব মধ্যপ্রাচ্যের দুটি ধনী এবং তেলসমৃদ্ধ দেশ কাতার এবং কুয়েত। এই দুই দেশের মধ্যে রয়েছে অনেক মিল, আবার অনেক দিক দিয়ে পার্থক্য। আজ আমরা জানব এই দুই দেশের ইতিহাস, জনসংখ্যা, অর্থনীতি, সামরিক শক্তি, শিক্ষা ও প্রযুক্তির মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। চলুন প্রথমে শুরু করি কাতার দিয়ে। কাতার দেশটির সরকারি নাম হচ্ছে স্টেট অফ কাতার। এই দেশটি ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করেন 1971 সালে। বর্তমানে দেশটির শাসক হচ্ছেন আমির Sheikh Tamim bin Hamad Al Thani. মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলে দেশটি অবস্থিত। এটি একটি ছোট উপদ্বীপ রাষ্ট্র যা সৌদি আরবের সঙ্গে যুক্ত এবং পারস্য উপসাগরের দিকে বিস্তৃত। কাতারের মোট আয়তন হচ্ছে প্রায় 11,571 বর্গ কিলোমিটার। দেশটির শুধুমাত্র সৌদি আরবের সঙ্গে স্থল সীমান্ত রয়েছে। কাতারের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 27 লাখ, যার মধ্যে 90% এর বেশি অভিবাসী রয়েছে। দেশটির মূল নাগরিক কাতারিদের সংখ্যা খুবই কম, যা মাত্র 3 লাখ। কাতারের রাজধানী হচ্ছে দোহা। এটি একটি আধুনিক উচ্চ আকাশচুম্বী ভবন ও বৈশ্বিক শহর। দেশটির অনন্য গুরুত্বপূর্ণ শহর হচ্ছে আল খোর ও আল ওয়াকরা। কাতারের রাষ্ট্রভাষা হল আরবি এবং অভিবাসীদের কারণে দেশটিতে ইংরেজিও ব্যাপক ব্যবহৃত হয়। দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম, মূলত সুন্নি মুসলিম। তেল আবিষ্কারের আগে কাতারি অঞ্চলের অর্থনীতিটি মাছ ধরা এবং মুক্ত শিকারের দিকে মনোনিবেশ করেছিল। 1920 এবং 1930 এর দশকে জাপানি চাষ করা মুক্ত বিশ্ববাজারে প্রবর্তনের পরে কাতারের মুক্ত শিল্প ধ্বংস হয়ে গিয়েছিল। 1940 সালে কাতারের দুখনে তেল আবিষ্কৃত হয়েছিল। এই আবিষ্কার রাজ্যের অর্থনীতিকে রূপান্তরিত করে। এদেশে বৈধ নাগরিকদের জীবনযাত্রার উচ্চমান রয়েছে। আয়কর না নেয়াতে কাতার বিশ্বের অন্যতম নিম্ন হারের দেশ। 2025 সালে দেশটির মোট জিডিপি হচ্ছে প্রায় 285 বিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মাথাপিছু আয় প্রায় 90,000 মার্কিন ডলার, যা বিশ্বের সর্বোচ্চগুলোর মধ্যে অন্যতম। কাতারের অর্থনীতির প্রধান খাত হচ্ছে প্রাকৃতিক গ্যাস, তেল, নির্মাণ, ফাইন্যান্স ও এভিয়েশন। দেশটির মুদ্রা নাম হচ্ছে কাতারি রিয়াল, যা $1 প্রায় 3.64 কাতারি রিয়াল পাওয়া যায়। কাতারের অন্যতম বড় বন্দর হচ্ছে হামাদ বন্দর। এটি বিশ্বের অন্যতম আধুনিক সমুদ্র বন্দর এবং হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর, যা বিশ্বের সেরা এয়ারপোর্টের তালিকায় প্রায়ই 1 নম্বরে থাকে। দেশটির অত্যাধুনিক সড়ক অবকাঠামো, ফ্লাইওভার, সম্প্রতি চালু হয়েছে দোহা মেট্রো ও বাস ব্যবস্থা রয়েছে। কাতারের সাক্ষরতার হার প্রায় 97%। কাতারে রয়েছে এডুকেশন সিটি, যেখানে রয়েছে শাখা ক্যাম্পাস, জর্জটাউন বিশ্ববিদ্যালয়, Carnegie Mellon University, North Western University ইত্যাদি। কাতারের স্বাস্থ্য ব্যবস্থা আধুনিক ও সরকারি হাসপাতালগুলো আন্তর্জাতিক মানের। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী কাতারের অবস্থান 77তম। ছোট কিন্তু আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত বাহিনী। আমেরিকান সেনাবাহিনীর আল উদেইদ ঘাঁটি এখানে অবস্থিত। কাতার বিশ্বকাপ 2022 সফলভাবে আয়োজন করেন দেশটি। কাতারের জনপ্রিয় স্থানগুলো হচ্ছে Doha Corniche, Museum of Islamic Art, Souq Waqif, Lusail Stadium. মরুভূমি সাফারি ও বিলাসবহুল শপিং এক্সপেরিয়েন্স পর্যটকদের কাছে অনেক জনপ্রিয়। বন্ধুরা, এগুলো ছিল কাতারের সকল তথ্য। এবার আমরা কুয়েত নিয়ে কথা বলবো। কুয়েত হচ্ছে আরব জগতের প্রাচীন মুক্ত অর্থনীতির দেশ। কুয়েতের সরকারি নাম হচ্ছে স্টেট অফ কুয়েত। দেশটি স্বাধীনতা লাভ করেন 1961 সালে ব্রিটিশদের কাছ থেকে। কুয়েতের রাজনৈতিক ব্যবস্থা সাংবিধানিক রাজতন্ত্র। আমির শেখ মিশাল আল আহমদ আল জাবের আল সাবাহ। কাতারের ভৌগোলিক অবস্থান হচ্ছে মধ্যপ্রাচ্যের উত্তরের দিকে, পারস্য উপসাগরের তীরে অবস্থিত। কাতারের মোট আয়তন হচ্ছে প্রায় 17,818 বর্গ কিলোমিটার। দেশটির সীমানা রয়েছে ইরাক ও সৌদি আরবের সাথে। কুয়েতের মোট জনসংখ্যা প্রায় ৪৫ লাখ। এখানেও ৭০%-এর বেশি অভিবাসী। কুয়েতিদের দেশটির নাগরিক প্রায় ১৩ লাখ। দেশটির রাজধানীর নাম হচ্ছে কুয়েত সিটি। এটি বাণিজ্য, প্রশাসন ও সংস্কৃতির কেন্দ্র। কুয়েতের রাষ্ট্রভাষা হচ্ছে আরবি, তবে অভিবাসীদের জন্য ইংরেজির ব্যাপক ব্যবহার রয়েছে। কুয়েতের রাষ্ট্র ধর্ম হচ্ছে ইসলাম। সুন্নি ও শিয়া উভয়ই রয়েছে দেশটিতে। ২০২৫ সালে কুয়েতের মোট জিডিপি হচ্ছে প্রায় ১৮০ বিলিয়ন মার্কিন ডলার। দেশটির মাথাপিছু আয় প্রায় ৩৯,০০০ মার্কিন ডলার। কুয়েতের অর্থনীতির প্রধান খাত হচ্ছে তেল, প্রাকৃতিক গ্যাস, ব্যাংকিং ও কনস্ট্রাকশন। কুয়েতের মুদ্রা নাম হচ্ছে কুয়েতি দিনার, বিশ্বের সবচেয়ে মূল্যবান মুদ্রা। $১ প্রায় ০.৩ কুয়েতি দিনার পাওয়া যায়। কুয়েতের প্রধান সমুদ্র বন্দরগুলো হচ্ছে শুয়েইবাহ বন্দর, আশুয়াইক বন্দর এবং দুহা বন্দর। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের সম্প্রসারণ কাজ চলমান রয়েছে। কুয়েতে এখনও মেট্রো নেই, তবে ভবিষ্যতে পরিকল্পনা আছে। দেশটির সড়ক ব্যবস্থা উন্নত, তবে গণপরিবহন সীমিত। কুয়েতের সাক্ষরতার হার প্রায় ৯৬%। কুয়েতে রয়েছে বিভিন্ন সরকারি ও আন্তর্জাতিক মানের স্কুল ও বিশ্ববিদ্যালয়। দেশটির স্বাস্থ্যসেবা বিনামূল্যে বা অল্প খরচে প্রদান করে কুয়েতের সরকার। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং এ ৭১তম অবস্থানে রয়েছে দেশটি। কুয়েতের আধুনিক প্রযুক্তি নির্ভর বাহিনী এবং যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সহযোগিতা রয়েছে। কুয়েতের জনপ্রিয় স্থানগুলো হচ্ছে কুয়েত টাওয়ার্স, গ্র্যান্ড মসজিদ, সায়েন্স সেন্টার, কুয়েত মারিনা। মরুভূমি ও উপসাগরীয় তীর ঘেঁষা দৃশ্য জনপ্রিয়। বন্ধুরা, এই ছিল কাতার এবং কুয়েতের একটি পূর্ণাঙ্গ তুলনামূলক বিশ্লেষণ। আপনার মতে কোন দেশ এগিয়ে? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Studio Bangla Official কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।